রমজানের পবিত্রতা রক্ষা করা প্রতিটি মুমিনের দায়িত্ব। কেবল পানাহার থেকে বিরত থাকাই রোজা নয়, বরং অঙ্গপ্রত্যঙ্গের রোজাও জরুরি। নাম্বার ১, মিথ্যা বলা ও গীবত করা। আমাদের জিহ্বা যেন রোজার সময় সবচেয়ে বেশি বেপরোয়া হয়ে ওঠে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রোজা রেখে মিথ্যা কথা ও কাজ ছাড়ল না, তার পানাহার বর্জন করায় আল্লাহর কোনো প্রয়োজন নেই। অন্যের নিন্দা বা পরচর্চা রোজাকে ভেতর থেকে শূন্য করে দেয়। নাম্বার ২, অশ্লীল ভাষা ও ঝগড়া বিবাদ। রোজা হল ধৈর্যের পরীক্ষা। রাগ নিয়ন্ত্রণ করতে না পারা বা গালিগালাজ করা রোজার পরিপন্থী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কেউ তোমাদের সঙ্গে ঝগড়া করে তবে তাকে বলে দিও, আমি রোজাদার। নাম্বার ৩, নামাজ ত্যাগ করা। রোজা রেখে ইচ্ছাকৃতভাবে ফরজ নামাজ ছেড়ে দেওয়া বড় অপরাধ, যার ভিত্তিই হল ইবাদত। সে যদি নামাজের মতো প্রধান ইবাদতই বর্জন করে, তবে সেই রোজার গ্রহণযোগ্যতা কোথায়? নাম্বার ৪, হারাম উপার্জন ও খাবার। সাহরি বা ইফতারে হারাম পয়সায় কেনা খাবার গ্রহণ করা রোজার বরকত নষ্ট করে দেয়। দেহ যদি হারাম বস্তু দিয়ে গঠিত হয়, তবে সেই দেহের ইবাদত কবুল হওয়ার আশা করা কঠিন। নাম্বার ৫, চোখ ও কানের গুনাহ। শুধু পেট নয়, চোখ ও কানকেও রোজা রাখতে হয়। অশ্লীল কিছু দেখা বা শোনা রোজার পবিত্রতা নষ্ট করে দেয়। ডিজিটাল যুগে স্মার্টফোনের অপব্যবহার আমাদের এই গুনাহে বেশি লিপ্ত করছে। রোজা কেবল না খেয়ে থাকা নয়, বরং নিজেকে পরিশুদ্ধ করার একটি প্রশিক্ষণের মাস। এই ৫টি ভুল থেকে বেঁচে থাকলে ইনশাআল্লাহ আমাদের রোজা কবুল হবে। আপনারা কি এইগুলো থেকে বিরত থাকার চেষ্টা করেন? অবশ্যই কমেন্টে জানাবেন।